নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. শনিবার দিনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিন মানে সোমবার দিনে যখন মার্কেট খুলবে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখতে পাবেন। বলেছিলাম কি যদি ফ্ল্যাট খুলে তলার দিকেও আসে সেক্ষেত্রে আপনারা চব্বিশ হাজার দুশো ষাট থেকে দুশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন, এখান থেকে কিন্তু রিভার্সালও পেতে পারেন। সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু সিচুয়েশন দেখবেন। আজকের দিনে ছোট ছোট scalping ট্রেড বেরিয়েছে, তলার দিকে শর্টের জন্যই বলুন আর কলের জন্যই বলুন, scalping ট্রেড কিন্তু বেরিয়েছে আজকে। তা সত্ত্বেও কিন্তু বলবো কি নয়েজ ছিল প্রচুর। এই নয়েজটা যারা সহ্য করতে পেরেছেন বা প্রত্যেকটা ছোট ছোট মুভের মধ্যে এন্ট্রি এবং এক্সিট করতে পেরেছেন, তারাই আজকের দিনে কিন্তু প্রফিট করেছেন অল্প বিস্তর। কারণ এখানে টেকনিক্যাল জানাটা জরুরি, তবেই কিন্তু প্রফিট আসবে। আদারওয়াইজ যদি কোনো মার্কেটে দেখেন যে স্ট্রেট মুভ হয়েছে বা মোমেন্টাম অনেকক্ষণ ধরে ছিল, সেখানে কিন্তু বিগিনার্স লেভেলে যারা আছেন তারাও কিন্তু প্রফিট করতে পারবেন। যারা বিগিনার্স আছেন তাদের জন্য লাগবে হচ্ছে কিন্তু মোমেন্টাম। যেদিন দেখবেন বাজারের মধ্যে মোমেন্টাম আছে সেই দিনের মধ্যে যদি আপনি ট্রেড করেন বাই বা সেল, সেই দিকেই যখন পড়বে বা উঠবে তখন কিন্তু একটা মোমেন্টাম ট্রেডের মধ্যে আপনারা প্রফিট করতে পারবেন। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু ভালো করে দেখবেন এই রকম ধরনের মার্কেটে যখন আপনারা এন্ট্রি নেন কখন এক্সিট করবেন সেটাই বুঝে উঠতে পারেন না, হোল্ড করেন বা অ্যাভারেজ করেন, সেখানেই কিন্তু লস লেগে যায় এবং এই মার্কেটগুলোতেই সব থেকে বেশি কিন্তু লস হয় বিগিনার্সদের। যখন একটা ট্রেন্ডিং মুভ হয় তখন সেটা বিশ্বাস করতেই কিন্তু অসুবিধা হয়। সুতরাং বাজারটাকে চেনার চেষ্টা করুন, টেকনিক্যালটাকে শিখুন, তারপরে কিন্তু ইন্ট্রাডে করবেন। আদারওয়াইজ এইরকম যে মার্কেটটা দেখতে পাচ্ছেন নয়েজ আছে, রেঞ্জ বাউন্ড সিচুয়েশন আছে, এইটা কিন্তু ষাট সত্তর পার্সেন্ট মার্কেটই কিন্তু এইরকম থাকবে। এর মধ্যেই ট্রেড করতে হবে, তার জন্য scalping ট্রেড করতে যেতে হয়। আর scalping ট্রেড করতে গেলে টেকনিক্যালটা অবশ্যই জানতে হবে, তবেই কিন্তু আপনি বাই বা সেল করবেন বা কিভাবে এন্ট্রি করছেন, কখনই বা এক্সিট করছেন, এই জায়গাগুলো যতক্ষণ না প্রপার আপনার কাছে নলেজের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু ট্রেড করতে পারবেন না। কোনো হয়তো একটা ট্রেডের মধ্যে পয়সা হয়তো চলে আসতেই পারে, প্রফিট বড় দেখতেই পারেন, কিন্তু বেশ কিছু ট্রেডের মধ্যে দেখবেন ওটাই লসে কনভার্ট হয়ে গেছে এবং ক্যাপিটালের মধ্যেও হাত পড়ে গেছে। এটাই কিন্তু ঘটে বন্ধুরা। সুতরাং টেকনিক্যালটা মেনে কাজ করুন, আর নয়তো ট্রেন্ডিং ডে চেনার চেষ্টা করুন, সেই ট্রেন্ডিং ডেতে কাজ করবেন, সেখানে গিয়ে কিন্তু কিছু প্রফিট ভালো পেতে পারেন। সুতরাং আজকের দিনের জন্য যদি দেখেন যে বাজার একটা রেঞ্জ তৈরি করেছে, ঠিক এইখানে একটা সুইং হাই আর এইটা হচ্ছে তলায় একটা সুইং লো, এই রেঞ্জটার মধ্যে কিন্তু কালকের দিনও খুলতে পারে। কালকেও কিন্তু আহামরি কিছু বড় মুভ পাবেন না, এইরকমই রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। হয়তো হতে পারে যে গ্যাপ আপ খুললো, এই লেভেলটাকে ব্রেক করলো, তাহলে নেক্সট যে সুইং হাই গুলো আছে এইটার উপর বা লাইভ হাই এরকম চলবে। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুললো, খোলার পর দেখলেন যে এই লেভেলটা যদি ব্রেক না করে তাহলে কিন্তু আবার এখান থেকে রিভার্সাল পাবেন, ওপরের দিকের জন্য শুট করবে। আর যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে এইখানে তলায় সুইং লো আছে, এইখান পর্যন্ত একটা টার্গেট পাবেন। আর এখানে যদি দেখেন যে যে মোমেন্টাম আছে তাহলে সেক্ষেত্রে এখান থেকে হোল্ড করবেন, এতদূর পর্যন্ত দেখতে পাবেন। এবং এইখানে এসে দেখতে হবে যে কখন ব্রেক করছে, ফার্স্ট হাফে না সেকেন্ড হাফে। যদি দেখা যায় যে সেকেন্ড হাফের শুরুতেই দেখলেন যে এই লেভেলটা ব্রেক করছে, তাহলে এই গ্যাপটাকেও ফিল হতে পারে। এইরকমই কিন্তু ট্রেড বেরোবে, কিন্তু খুব বড় মুভমেন্ট পাবেন না। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে হয়তো বাজার খুলেছে, সেক্ষেত্রে এই যে ছোট ছোট সুইং লো গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভাইটাল হিসেবে কাজ করবে। যে কোনো একটা সুইং লো এর তলার কাছাকাছি পর্যন্ত এই আসতেই পারে, মানে এই ধরতে পারেন যে এই সুইং লোটা আছে এটা হচ্ছে চব্বিশ হাজার দুশো আটষট্টি, এই লেভেলটার তলায় যদি ব্রেক করে চলতে শুরু করে বা গ্যাপ ডাউন করলে তাহলে এই লেভেলটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে, যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো চল্লিশ। তার মানে চব্বিশ হাজার দুশো সাতষট্টি থেকে চব্বিশ হাজার দুশো চল্লিশ এই জোনটার মধ্যে যদি বাজার খোলে তো এখানেই কিন্তু সেল করতে যাবেন না। হতেই পারে যে এখান থেকে সাপোর্ট নিল, নেওয়ার পর যদি দেখা যায় যে রিভার্সাল সাইন, তাহলে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হবে। যদি মর্নিং এই রিভার্সাল পাওয়া যায় তাহলে কিন্তু একটা মোমেন্টাম ট্রেড হবে, আর যদি বেলার বাড়ার সঙ্গে সঙ্গে পান তাহলে কিন্তু নয়েজ থাকবে, এটা কিন্তু ক্লিয়ার। এবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে, যাওয়ার পর বা গ্যাপ আপে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করতে পারেনি, যেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো চৌষট্টি, যদি ব্রেক না করতে পারে এইসব এরিয়া থেকেই কিন্তু আপনারা আবার রিভার্সাল দেখবেন এবং তলার দিকের জন্য বাজার আসবে। সকালবেলায় যদি ঘটে তাহলে মোমেন্টাম পাবেন, আর সকালবেলা যদি না ঘটে, যদি বেলার দিকে ঘটে তাহলে সেক্ষেত্রে এইরকমই নয়েজ পাবেন, এইরকম ভাবেই করতে করতে শুরু করবে। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, এই সুইং হাইটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো চৌষট্টি পঁয়ষট্টি এই জায়গাটা, তাহলে হচ্ছে নেক্সট সুইং হাই ঠিক লাইভ হাইয়ের কাছাকাছি, যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো, এটা টার্গেট। এবং এখানে এসে দেখতে হবে যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে কিনা। যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দেয় তাহলে সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। আর যদি দেখা যায় যে মোমেন্টাম এখানে লস করছে কোনো একটা জায়গায়, সেখানে কিন্তু এক্সিট করে দেবেন, কারণ লাইভ হাইতে চলতেই পারে বাজার। কিন্তু এটা মনে রাখবেন যে সবসময় কি চলবে কি চলবে না সেটা হচ্ছে মোমেন্টামের উপর ডিপেন্ড করবে, আর ফ্রেশ প্রাইস অ্যাকশনের উপর ডিপেন্ড করবে। যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারেন। আবার যদি প্যাটার্ন বানিয়ে যদি এই লেভেলটাকে ব্রেক করে, যেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো ছেষট্টি পঁয়ষট্টি এই জায়গাটা, তাহলে কিন্তু এখান থেকে বেশ কিছুটা যেতে পারে। সেটাতে কিন্তু ইন্টারডেতে ফ্রেশ price action দেখি তবেই কিন্তু বুঝতে পারবেন যে এখান থেকে কতটা মুভ উপরের দিকে যেতে পারে বা বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড হবে। আদারওয়াইজ কি হবে, এইসব জায়গার কাছাকাছি যদি মোমেন্টাম পাইও এবং লাইভ হাই দেখিও, সেখান থেকেও কিন্তু রিভার্সাল সাইন দেখার পর তলার দিকের জন্য শর্ট হতে পারে। কিন্তু লাইভ মার্কেটের মধ্যে আপনি যখন শর্ট করবেন তখন যদি লাইভ হাই চলে তাহলে সেখানে কিন্তু শর্টের যে কোয়ান্টিটি হয় সেখানে কিন্তু কম রাখতে হবে এবং এক্সপিরিয়েন্স ট্রেডার হতে হবে। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু এই জায়গায় শর্ট করতে যাবেন না, কমসে কম হয়তো শর্ট করে পয়সা পাওয়া যায় এবং শর্ট আমরাও করি হয়তো, কিন্তু কোয়ান্টিটি অনেক কম থাকে এবং ম্যানেজ করার ক্ষমতা থাকে, যেখানে গিয়ে যদি লসও হয় কোনো কারণে, যদি পজিশনটা ভুল হয়ে যায় সঙ্গে সঙ্গে সেটাকে রিভার্স কিন্তু করে নেওয়া যেতে পারে। সুতরাং সেই জায়গাটা বা সেই স্কিলটা যতক্ষণ না জানছেন ততক্ষণ লাইভ হাই যখন চলবে মার্কেটের মধ্যে ততক্ষণ কিন্তু শর্ট করতে যাবেন না, যতই আপনার সঠিক আন্দাজ হোক না কেন। হতেই পারে যে এখান অব্দি গেল, তারপরে দেখলেন যে বেশ কিছুক্ষণ দশ পনেরো মিনিট হয়তো তলার দিকে কিছুটা রিট্রেস করছে, আপনিও হয়তো কিছুটা পয়সা পেয়েছেন, কিন্তু আরো বেশির জন্য আপনি ওয়েট করছেন, সেখান থেকেই আবার একটা এত স্ট্রেট একটা বড় মুভ হয়ে গেল যেখানে আপনার পুরো ক্যাপিটালটাই ওয়াইপ আউট হয়ে গেল, এরকমও কিন্তু ঘটতে পারে। সুতরাং চিন্তা করে তবেই কাজ করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, লাইভ মার্কেটে যখন ট্রেড করছেন শর্ট তো করা যায়, যদি দেখা যায় যে ঠিক এই সুইং হাইটা ব্রেক করছে না, যেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো চৌষট্টি, আর এখানে যদি গ্যাপ আপ খোলে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে যায়, সেক্ষেত্রে দেখবো যে এই সুইং হাইটা পর্যন্ত বা এই সুইং হাইটা পর্যন্ত এর মধ্যে কোনো একটা জায়গায় সুইং হাই যদি হয়ে যায়, পরপর যদি রিভার্সাল সাইন পাওয়া যায়, তাহলে এখান থেকে কিন্তু শর্ট করা যেতে পারে এইটাকে স্টপ করে দিয়ে। আর যদি লাইভ হাই চলে সেখানে কিন্তু আপনি যদি শর্ট করেন সেখানে পয়সা পেতেও পারেন আবার নাও পেতে পারেন। কতটা মুভ তলার দিকে পাবেন সেটা কিন্তু জানা জরুরি, বা কিরম মার্কেটের মধ্যে ট্রেড করছেন বা প্যাটার্ন কিভাবে তৈরি হয়ে আছে সেইটা কিন্তু জানা জরুরি, তবেই কিন্তু লাইভ মার্কেটে শর্ট করা যায় বা লাইভ হাই যখন চলে মার্কেটের মধ্যে তখন কিন্তু শর্ট করা যায়। এছাড়া কিন্তু যারা বিগিনার্স আছেন তারা কিন্তু করতে যাবেন না। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো চল্লিশ, তাহলে কিন্তু তলার দিকে কিন্তু বাজার পড়বে। ফার্স্ট সুইং লো হচ্ছে ঠিক এতটা পর্যন্ত, যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর এখানে এসে দেখতে হবে যে মর্নিং এই ঘটনাটা ঘটেছে কিনা বা ফার্স্ট হাফের মধ্যেই এই লেভেলটা ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত টার্গেট পাবেন, সেটা হচ্ছে চব্বিশ হাজার একশো সত্তর, মানে চব্বিশ হাজার দুশো এক ফার্স্ট টার্গেট, তারপর হচ্ছে চব্বিশ হাজার একশো সত্তর, তারপর হচ্ছে এই গ্যাপটাও কিন্তু ফিল করবে। সেটা কখন ঘটছে সেটা কিন্তু দেখা জরুরি। যদি সেকেন্ড হাফের শুরুতেই এই লেভেলটাকে ব্রেক করে চলতে শুরু করে সেক্ষেত্রে গ্যাপটা পূরণ হবে। যদি দেখেন যে আবার গ্যাপ আপ খুলেছে উপর থেকে তলার দিকে পড়ছে, সেক্ষেত্রে এত দূর নাও আসতে পারে, কারণ কালকের দিনে রেঞ্জ বাউন্ড ডে আপনারা কিন্তু দেখবেন। সুতরাং হতেই পারে যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে, যাওয়ার পর এই সুইং হাইটা ব্রেক করছে না, সেখান থেকে শর্ট করা যেতেই পারে, শর্টও পেলেন হয়তো, কিন্তু এত দূর হয়তো আসবেও না, এই লেভেলটাকে ব্রেক করতে পারে খুব জোর করে, এই এত দূর পর্যন্ত আসতে পারে। কারণ এখান থেকে রেঞ্জ বাউন্ড যখন বাজার থাকবে এরকম নয়েজ ক্রিয়েট হবে, আর নয়েজ যখন ক্রিয়েট হবে তখন কিন্তু বাজারের মধ্যে মুভমেন্টটা স্লো হয়ে যাবে। সুতরাং স্লো যখন মুভমেন্ট হবে তখন কিন্তু বেশি দূরত্ব বাজার কভার করতে পারবে না। সেই জন্য যদি দেখা যায় যে গ্যাপ ডাউন খুলেছে, ঠিক এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো ছেষট্টি, তাহলে scalping আকারে ট্রেড পেতে পারেন চব্বিশ হাজার দুশো চল্লিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মর্নিং এই। আর যদি দেখা যায় যে ফার্স্টেই খোলার পরেই তলার দিকে চলে এসেছে এবং এই সুইং লোটা ব্রেক করে সাস্টেন করছে কন্টিনিউ, তাহলে তলার দিকে টার্গেট হচ্ছে চব্বিশ হাজার দুশো, তারপর হচ্ছে চব্বিশ হাজার একশো সত্তর। আর এটা যদি সেকেন্ড হাফের শুরুতেই এই লেভেলটাকে আবার ব্রেক করে বা প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে, সেক্ষেত্রে এই গ্যাপটাকেও ফিল হতে দেখতে পারেন। আদারওয়াইজ যদি উপর থেকে খুলে পড়ে তাহলে কিন্তু এত দূর পর্যন্ত নাও হয়তো আসতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।